ওই সময় আসলে আমরা কাজ করতাম ইউনিয়ন হিসাবে, তাদের আদেশ নির্দেশ পালন করতাম, দলের আদেশ নির্দেশ পালন করতাম। এই বুধবা ইউনিয়নে আমরা জানি সব সময় একটা রাজনৈতিক ঘাঁটি, বিএনপির ঘাঁটি হিসাবে পরিচিত। আমরা এই ইউনিয়নের রাজনীতি করতে সবসময় আরামায়েশ বোধ করেছি এবং সব নেতাকর্মী সবার অংশগ্রহণ দেখেছি। আজ তার এই প্রমাণ। আমার স্বেচ্ছাসেবক এই আমার জিয়া মঞ্চের এই ইউনিয়নে কমিটি নেই, যদিও সিনিয়র যুগ্ম আহ্বায়ক এবং আমার জেলার সিনিয়র সদস্য জনাব আশিক সাহেবের বাড়ি এই ইউনিয়নে, তারপরেও এই ইউনিয়নে আপনারা যে মাসব্যাপী এটা কর্মসূচি দেওয়া হয়েছে বিএনপির একটি সভা বিলি করার জন্য, আমরা প্রতিটি ইউনিয়নের পাড়ায় পাড়ায় বিলি করতেছি আপনাদের সকলের সঙ্গে। আপনারা এরকম একটি কমিটি দিবেন, এই বিশ্বাস আমার রয়েছে আপনাদের উপর। আপনারা আমাদের আগামীতে আপনাদের আবার দেখা হবে আপনাদের সাথে, এই আশা প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সভা থেকে আমি বিদায় নিলাম। আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা করে আজকে।
করবেন। আর যারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে তাদেরকে যেন অনুরোধ রাখবো, আপনারা যেন জিয়া মঞ্চের ছায়ার তলে না আসার জন্য আমি অনুরোধ করব। জিয়া মঞ্চ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা অঙ্গ সংগঠন, আপনারা হয়তো অন্য চোখে দেখবেন না। জাতীয়তাবাদী সংগঠন বলতেই বোঝায় জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের একটি অঙ্গ সংগঠন। তাই আমি আমার স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে এবং সদস্য সচিবকে দক্ষিণ সুরমা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে অভিনন্দন এবং মুবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই সমাপ্তি করলাম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল স্বেচ্ছাসেবক দল দক্ষিণ সুরমা জিন্দাবাদ।
লিফলেট বিতরণী জিয়া মঞ্চ জেলা সিলেট জেলা কর্তৃক আয়োজিত আজকের এই মঙ্গবাজারের দক্ষিণ সুরমা কর্তৃক আয়োজিত, আপনারা সবাই জানেন, সকল অবগত আছেন। এর আগেও আমরা দক্ষিণ সুরমার পক্ষ থেকে অনেক লিফলেট বিতরণ করেছি বা চণ্ডীমুড় করেছি, লালাবাজার করেছি, আজকে মঙ্গলবাজার করতেছি। আজকে মঙ্গলবাজারে যে এই লিফলেট বিতরণের যে সভাপতিত্ব করছেন দক্ষিণ সুরমার আমার আহ্বায়ক সৈয়দ আহমদ শিকদার, উপস্থিত আছেন সিলেট জেলার জিয়া মঞ্চের আহ্বায়ক জনাব শাহেদ আহমদ ভাই, উপস্থিত আছেন সিলেট জিয়া মঞ্চ সংগঠন। আজকে যে লিফলেট বিতরণ আমরা করতে পারছি আপনাদের সার্বিক সহযোগিতা।
পরবর্তী সভার সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন জেলা জিয়া মঞ্চের আহ্বায়ক শাহেদ ভাই, সদস্য সচিব এবং উপজেলা জিয়া মঞ্চের আহ্বায়ক সদস্য সচিব সহ বিভিন্ন পর্যায়ে জেলা জিয়া মঞ্চের নেতৃবৃন্দ এবং ইউনিয়ন পর্যায়ে জিয়া মঞ্চের নেতৃবৃন্দ, আমরা অত্যন্ত আনন্দিত যে আমাদের মূল সংগঠন পরেও জিয়া মঞ্চ এই আমাদের বিএনপির অগ্রযাত্রারে ত্বরান্বিত করার লক্ষ্যে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করে ইউনিয়ন পর্যায়ে এসে ইউনিয়নে লিফলেট বিতরণ করে বিএনপির কার্যক্রমকে গতি সঞ্চালন করতেছে। এটা দেখে নিশ্চয়ই আমাদের সবারই ভালো লাগার কথা। আমরা অনুরা অনুপ্রেরণা পাচ্ছি যে আমাদের মূল সংগঠনের সাথে জিয়া মঞ্চ কার্যক্রম পরিচালনা করছে। আমি জিয়া মঞ্চকে, আমাদের অনেক নেতৃবৃন্দ রয়েছে যারা বিভিন্ন কমিটিতে সুযোগ পায়নি, কিন্তু জিয়া মঞ্চে সুযোগ করে দিয়ে তাদেরকে আমাদের সংগঠনের আওতায় নিয়ে এসে কমিটি করার জন্য আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।